আপনার ভিডিওতে কোয়ালিটি যতই ভালো হোক না কেন, আপনার যদি থাম্বনেল খারাপ হয় তাহলে কিন্তু আপনার ভিডিওতে কখনোই ভালো পরিমাণে ভিউজ আসে না। একটা ইউটিউব ভিডিওতে থাম্বনেল অনেকটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। থাম্বনেল ভালো করে যদি না আপনি তৈরি করতে পারেন তাহলে কিন্তু অডিয়েন্সরা কখনো তোমার ভিডিওতে ক্লিক করবে না, তাতে তোমার চ্যানেলটি আরও ডাউন হয়ে যাবে। তাহলে চলো তোমাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে ভিডিওটা দেখাচ্ছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে পাশে থাকবেন। এখানে আমরা পিক্সেল ল্যাবটা ওপেন করে দেব। দেওয়ার পরে উপরে থ্রি ডট আইকনটিতে আমরা ক্লিক করে ইমেজ সাইজটা আমি ক্লিক করে দেব। এখানে আমরা কাস্টমে ক্লিক করে দেব। ইউটিউব থাম্বনেলে ক্লিক করে দিলাম। এখান থেকে 1280 720-তে ওকে করে দিলাম। নিউ টেক্সটটা আমরা ডিলিট করে দেবো এখান থেকে। এখানে আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা কালার চেঞ্জ করব, তাই জন্য এখানে আমরা ক্লিক করে দিলাম এই আইকনটিতে। ক্লিক করার পরে এখানে আমরা কালারটা আমরা সিলেক্ট করে নিলাম এইটা। এখান থেকে তোমরা লাইট কমাতে বাড়াতে পারো, কোনো সমস্যা নেই। এখানে ঠিক চিহ্ন অপশানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমরা উপরে প্লাস আইকনটিতে আমরা ক্লিক করে ফ্রম গ্যালারিতে চলে যাব। এখান থেকে আমরা একটা ফটো সিলেক্ট করে নেব ভিডিওর। এই ফটোটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে অ্যাডজাস্ট করে আমি এক সাইডে বসিয়ে, কিন্তু ফটোটা জাঁকজমক লাগছে না, তার জন্য কালার গ্রেডিং করে দেবো আমরা পেছনে। তার জন্য প্লাস আইকনে ক্লিক করে শেপস অপশানে ক্লিক করে দিলাম আমি। ক্লিক করার পরে দেখো তোমরা আমি কি করছি মোবাইল স্ক্রিনের মাধ্যমে। এখানে স্ক্রল করে হালকা করে আমরা রিজার নামে অপশানটাতে ক্লিক করে দেব। দেওয়ার পরে এই অপশানটাতে ক্লিক করে দেব। ক্লিক করার পরে দেখো আমি এখান থেকে যেরকম ভাবে করছি এরকম ভাবে ঠিক তোমরাও করে নেবে।
করার পরে এখানে আমরা 3 নম্বর অপশনটিতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর ঠিক চিহ্নতে ক্লিক করে দেব। বাস, দেখো আমাদের এখানে অপশনটা অলরেডি চলে এসেছে। এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডটা জুম করে নেব একটু, যাতে ব্যাকগ্রাউন্ডটা আরো সুন্দর লাগে। আমরা এখানে কিছু কালারের ব্যবহার করব ব্যাকগ্রাউন্ডে। এখানে আমরা কালারটা চুজ করে নিচ্ছি এখান থেকে। এখানে আমরা ঠিক হলুদ কালারটা দিয়ে দেব, ব্যাকগ্রাউন্ডের জন্য অনেক সুন্দর লাগবে। তারপরে আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব, উপরে ক্লিক করে এখান থেকে আমরা ইমেজটাকে প্রেস করে নিচের দিক করে দেব। করলে দেখবে ব্যাকগ্রাউন্ডে ফটোটা কত সুন্দর লাগে। দেখো আমরা নিচে করে দিলাম, ব্যাক চলে গেলাম। হালকা সা জুমিং করে দেখো ফটো ব্যাকগ্রাউন্ডের পেছনে করে দিলাম। ভালো করে আমরা বসিয়ে নেব। এখানে আমরা আগে কিছু থাম্বনেল আছে, এখানে আমরা অ্যাড করে নেব। তার জন্য প্লাস আইকনটি ক্লিক করে দেব। আমরা ফ্রম গ্যালারিতে চলে যাব, ওখান থেকে আগের আমার কিছু থাম্বনেল আছে, এখানে আমরা অ্যাড করে নিচ্ছি। এখান থেকে আমরা দুটো থাম্বনেল অ্যাড করে নেব। এখানে জুমিং করে ছোট করে এক সাইডে আমরা বসিয়ে দেব কর্নারে। আর একটি আমরা থাম্বনেল নিয়ে নেব, প্লাস আইকনটিতে ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে আর একটা আমি থাম্বনেল নিয়ে নিচ্ছি এখান থেকে। এখান থেকে আমি এইটা নিয়ে নিলাম। ফেসবুক পেজ কিভাবে বানাবো, এটা আগে আমার একটা থাম্বনেল বানানো ছিল অলরেডি, আমি এখানে বসিয়ে দিচ্ছি জুমিং আউট করে। এখান থেকে আমরা টেক্সট অপশানে ক্লিক করে দেব। এখান থেকে আমি টেক্সটে ক্লিক করে দিলাম। নিউ টেক্সটে আমরা দুবার ক্লিক করে আমরা এখানে আগের টেক্সটটা ডিলিট করে দেব। এখান থেকে আমি আমার টেক্সটটা লিখে নিচ্ছি মোবাইল দিয়ে।
এখানে ওকেতে ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমরা লেখাটা ভালো করে সাজিয়ে গুছিয়ে নেব। একটু জুমিং আউট করে নিলাম আমরা এখান থেকে। জুমিং আউট করার পরে এখান থেকে আমরা লেখাটা কালার করব। তো হালকা স্ক্রল করে আমরা সাইড করে নেব। এখানে আমরা ফন্টটা চেঞ্জ করে নেব লেখার। এখান থেকে আমরা কালারটা চেঞ্জ করে নেব, ব্ল্যাক কালার করে দিচ্ছি এটা লেখাটা। লেখাটাকে আমরা সুন্দরভাবে সাজিয়ে নেব এক জায়গাতে। বসানোর পরে আমরা ওপরে প্লাস আইকনে ক্লিক করে দেব। আবার শেপস অপশনে ক্লিক করে আমরা এখানে একটা লেখার ফন্ট তৈরি করছি। ফন্টটাকে আগে সুন্দর করে সাজিয়ে নেব। এখানে ফন্টটা আমরা কালার গ্রেডিং করে দেব। তার জন্য আমরা এখানে কালারের অপশনে ক্লিক করে রেড কালারটাকে সিলেক্ট করে আমরা উপর থেকে এটা প্রেস করে নিচের দিকে করে দেব, যাতে দেখো কত সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। এখানে আমরা থাম্বনেল লেখাটাই টেক্সটটা লিখে নেব। তার জন্য টেক্সটে ক্লিক করে ডবল ট্যাপ করে আমরা নিউ টেক্সটটাকে প্রথমে কেটে দেব।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create.
এখানে আমরা ওকে ক্লিক করে দেব। ক্লিক করার পরে ভালো করে বসিয়ে নেব। লেখার ফন্টটাকে আমরা চেঞ্জ করে নেব।
Through the wastelands, through the highways, Till my shadow turns to sun rays.
আমি হলুদ কালার রেখে দিলাম। কালারটা রাখার পরে আমরা এখানে ফন্টটা চেঞ্জ করে নেব এখান থেকে। দেখো কত সুন্দর লাগছে ফন্টটা। উপরে ওই আইকনটিতে ক্লিক করে দেব আমরা। এখান থেকে সবগুলো লক করে দেব। লক করার পরে আমরা এখানে নিচে আর একটা টেক্সট আমরা লিখে নেব। এখানে নিউ টেক্সটটাকে আমরা কেটে দেব। এখানে তৈরি করুন লিখে দিচ্ছি এখন। লেখার পরে উপরে আমরা ক্লিক করে দেব ওকেতে। সুন্দর করে আমরা লেখাটাকে সাজিয়ে নেব, ভালো করে বসিয়ে আমরা লেখার ফন্টটাকে চেঞ্জ করে নেব। এখান থেকে হেভি ফন্টে আমরা চেঞ্জ করে দিচ্ছি এখানে ফন্টটা, এটা আমি রেখে দিলাম। দেখো কত সুন্দর লাগছে। এখানে আমরা কালারটা চেঞ্জ করে নেব লেখার। আমি এখান থেকে একটা কালার সিলেক্ট করে নিচ্ছি, পিঙ্ক কালারটা।
আমার থাম্বনেলটা রেডি হয়ে গেছে। আমরা উপরে এই আইকনটি ক্লিক করে আমরা সেভ অপশনে ক্লিক করে এখান থেকে দেখো আমরা আমাদের ভিডিওর রেশিওটা সিলেক্ট করা আছে অলরেডি। সেভ টু গ্যালারিতে আমরা ক্লিক করে দেব। এখানে আমার থাম্বনেলটা রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে সুন্দর করে একটি কমেন্ট করে লাইক করে চ্যানেলের পাশে থাকবে।